আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজনীতিতে গৌরামানিসা এবং দেশের পরিস্থিতি সুবিধাজনক বলে মনে হচ্ছে। আজ প্রধান উপদেষ্টার সাথে বিএনপি, জামাতে ইসলাম এবং এনসিপির বৈঠক হয়েছে। এরপরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রধান উপদেষ্টার বরাত দিয়ে বলেছেন, নির্বাচন নিয়ে কেউ বিকল্প ভাবলে তা হবে বিপজ্জনক। নির্বাচন নিয়ে কেউ বিকল্প ভাবলে তা জাতির জন্য বিপজ্জনক হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। দর্শক, তাহলে বুঝতেই পারছেন আসলে বিকল্পটা কি। রোববার একত্রিশে আগস্ট রাতে প্রধান উপদেষ্টার বরাতে এই তথ্য জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। এর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়। শফিকুল আলম বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন, নির্বাচন সেই সময়ের মধ্যে হবে। অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু, উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সব রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। তিনি বলেন, বৈঠকের মাঝে ঐক্যমত কমিশনের প্রধান আলী রিয়াজ জুলাই সনদ নিয়ে অগ্রগতি জানিয়েছে। আসন্ন পূজা নিয়ে প্রেস সচিব বলেন, দুর্গাপূজা ঘিরে কোনো অস্থিতিশীল পরিবেশ যাতে কেউ সৃষ্টি করতে না পারে, রাজনৈতিক দলগুলোর সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। জাতীয় পার্টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এই ইস্যুতে না রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনেছেন প্রধান উপদেষ্টা। বক্তব্য শুনেছে, কিন্তু এর ব্যাপারে হয়তোবা কিছু বললেও তা প্রকাশ হয়নি। এবং আসলেই যদি নির্বাচনের ছাড়া যদি অন্য কোনো কিছু চিন্তা করা হয়, আসলেই এমনিই আমরা অনিশ্চয়তার মধ্যে আছে বাংলাদেশের মানুষ। কখন কি হয়, প্রত্যেকেরই একটা মনে ধারণা, কখন কি হয়, কখন কি হয়, এই একটা যে ধারণা, এর মধ্যেই কিন্তু অস্থিরতায় দিন কাটাচ্ছে সবাই, কখন কি হয়। তো এর মধ্যে যদি কেউ যদি নির্বাচন এর বিকল্প বা অন্য কোনো কিছু ভাবে, তাহলে সত্যি বেশি একটা ভালো হবে না। দেখা যাক কি হয়। আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন এবং সাবধানে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।